ছাত্রদলের নবগঠিত ১১ কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিরাজ করছে উত্তেজনা। কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ করেছে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ ও তেজগাঁ কলেজের পদবঞ্চিতরা। ঘটেছে ককটেল বিস্ফোরণের ঘটনাও। ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে নবগঠিত কমিটিকে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে পুলিশ।
কমিটি ঘোষণার পর মঙ্গলবার রাত থেকেই ক্ষোভে ফেটে পড়েন ঢাকা কলেজ ছাত্রদলের পদবঞ্চিতরা। বিক্ষোভ করেন ক্যাম্পাস জুড়ে। এ সময় একে একে ঘটে ৯টি ককটেলের বিস্ফোরণ, ছড়িয়ে পড়ে উত্তেজনা। সেই উত্তেজনা ছিল সকাল থেকেও। দুপুরে কলেজের সামনে মিরপুর সড়কের এক পাশ বন্ধ করে চলে বিক্ষোভ। কুশপুত্তলিকা দাহ করা হয় কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের। বঞ্চিতদের অভিযোগ, পকেট কমিটি দিয়েছেন তারা।
যারা বিগত দিনে হলে ছিল, আমরা বলতে পারি যে মানে কয়েকজন আছে এরকম অভিযুক্ত, আমরা প্রমাণ দিতে পারি যে যারা ছাত্রলীগের সাথে ছিল।
আমাদের কি দোষ? আমরা কি তারেক রহমানের ঘোষিত প্রোগ্রাম করেছি, এর জন্যই কি আমরা ছাত্রদল করতে পারতেছি না ক্যাম্পাসে আজকে?
৫-৭ জন ছাড়া ম্যাক্সিমামই হচ্ছে মনে করেন বা ২৮শে অক্টোবরের আন্দোলনের পরে হরতাল অবরোধে ছিল না।
আধা ঘন্টা পর অবরোধ তুলে নিলেও বিক্ষোভ চলতে থাকে ক্যাম্পাসে। তাদের অভিযোগ, যারা বিগত সরকারের নির্যাতনের শিকার হয়েছেন, কমিটিতে স্থান পাননি তাদের কেউই।
আমি গুলি খেয়েছি, আমার পায়ের মধ্যে এখনো 20টি স্প্লিন্টার রয়েছে। আমি 3 দিন গুম ছিলাম এবং ধারাবাহিকভাবে পলিটিক্সটা আমি করে গেছি, কিন্তু কি কারণে আমাকে যে বাদ দিল এই কমিটি থেকে আমি নিজেও জানি না।
তারা ঢাকা শহরের ভিতরে যে কমিটি দিছে সেই কমিটির নাম হচ্ছে ভাই কমিটি। এই ভাই কমিটির বিপক্ষে আমরা ক্যাম্পাসে অবস্থান করতেছি।
আমরা সাধারণ শিক্ষার্থী এবং আমরা বঞ্চিত যারা আছি তাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ তো করতেছি, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
নবগঠিত কমিটি বিলুপ্তির দাবিতে বিক্ষোভ হয়েছে তিতুমীর কলেজেও। সেখানেও ঘটে ককটেল বিস্ফোরণ। ঘোষিত কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ হয়েছে তেজগাঁও কলেজেও। কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের কুশপুত্তলিকা দাহ করেন পদবঞ্চিতরা। মঙ্গলবার দুপুরে ঢাকা মহানগরের ৪ ইউনিট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, তিতুমীর কলেজ সহ ছাত্রদলের ১১টি ইউনিটের কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
চিকিৎসার জন্য জানুয়ারির প্রথমার্ধে লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। যমুনা নিউজকে বিষয়টি নিশ্চিত করেন খালেদা জিয়ার সফর সঙ্গী চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। তিনি জানান, আপাতত লন্ডনেই খালেদা জিয়ার চিকিৎসা হবে। সফর সঙ্গী হিসেবে যাবেন ডাক্তার, নার্স ও ব্যক্তিগত সহকারী সহ ১৫ জন। আরিফিন শাকিলের প্রতিবেদন।
নির্বাহী আদেশে মুক্তি পাওয়ার ৪.৫ বছরে ১০ দফায় ৪৭৯ দিন হাসপাতালে ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ৭৯ বছর বয়সী বিএনপি প্রধান লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিস, চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। দীর্ঘমেয়াদী স্থায়ী চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরামর্শ ছিল চিকিৎসকদের। এজন্য আওয়ামী লীগ সরকারের কাছে বারবার ধর্ণা দিয়েও ব্যর্থ হয় খালেদা জিয়ার পরিবার। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর জিয়া অরফানেজ ও চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন। এরপর কয়েক দফা খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন বলে রব উঠলেও তা বাস্তবে রূপ নেয়নি। অবশেষে আসছে ৭ জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন। এই দিনক্ষণ নিশ্চিত করেছেন তার উপদেষ্টা ও সফরসঙ্গী ডক্টর এনামুল হক চৌধুরী।
আগে ছিল 29-এ, এখন এটা হচ্ছে 7 অফ জানুয়ারি। আমরা এখন পর্যন্ত অ্যাম্বুলেন্স ফ্লাইটের আলোচনা চলতেছে। যদি শারীরিকভাবে ডেভেলপমেন্ট হয় উনি, তাহলে নর্মাল ফ্লাইট হইতে পারে।
সফরসঙ্গী হিসেবে থাকছেন ১৫ জন। তার মধ্যে পুত্রবধূ শর্মিলা রহমান, ৭ জন চিকিৎসক, ২ জন ব্যক্তিগত সচিব ও ২ জন গৃহকর্মী, একজন নিরাপত্তা কর্মকর্তা ও ২ জন বিএনপি নেতা।
ডক্টররা যারা ওনার চিকিৎসা করেছেন এই জায়গায় দায়িত্ব ছিলেন টিম, এরাই যাচ্ছে। আমরা যারা যাচ্ছি, আমি তাবিদ আওয়াল এবং বাকিরা যাচ্ছে যে ওনার পার্সোনাল পিএস, অ্যাসিস্ট্যান্ট পিএস আর প্রটোকল।
এ সফরের সবার ভিসা সংক্রান্ত কাজ শেষ। লন্ডন থেকে আমেরিকা যাবার কথা থাকলেও আপাতত সেই পরিকল্পনাও বাদ দেওয়া হয়েছে।
উনি লন্ডনেই যাচ্ছে, সরাসরি লন্ডনেই যাচ্ছে এবং ওই জায়গায় গেলে চিকিৎসার জন্য যতদিন লাগে ওই টাইমটা উনি স্পেন্ড করবেন।
কোন হসপিটাল এটা কি ফিক্সড হয়েছে?
না, এখন পর্যন্ত এটা ফিক্স হয়নি। এগুলি হবে আমাদের 3 তারিখের পরে।
দলের অভ্যন্তরে আলোচনা আছে, খালেদা জিয়া তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাথে নিয়েই দেশে ফিরবেন। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনায় মামলা দায়ের হয়েছে। মুক্তিযোদ্ধা আবুল হাই কানুর লিখিত অভিযোগই বুধবার রাতে ১৪ গ্রাম থানায় মামলা হিসেবে নথিভুক্ত করেছে পুলিশ। মামলায় আবুল হাশেমকে প্রধান আসামি করে ১০ জনের নাম উল্লেখ ও অজ্ঞাতদের বিরুদ্ধে চাঁদা দাবি, মারধর ও মানহানির অভিযোগ আনা হয়েছে। এর আগে এ ঘটনায় ৫ জনকে আটক করে পুলিশ। এর মধ্যে ইসমাইল হোসেন মজুমদারকে এজাহারভুক্ত আসামি করা হয়েছে। ২২ ডিসেম্বর ১৪ গ্রামের পাতড্ডা এলাকায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার পর এলাকা থেকে বের করে দেয় আটককৃতরা। নানা আনন্দ আয়োজনে সারা দেশে উদযাপিত হয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। দিনের শুরুতেই রাজধানীর গির্জাগুলোয় হয়েছে বিশেষ প্রার্থনা। বিশ্বের বিভিন্ন দেশে চলছে সংঘাত, যিশুর জন্মস্থানেও চলছে যুদ্ধ। তাই বিশ্ব শান্তির জন্যই প্রার্থনা করেছেন ধর্মযাজকরা। খ্রিস্ট অনুসারীদের প্রত্যাশা, বাংলাদেশে বজায় থাকবে সম্প্রীতি, আগামী বছর হবে আনন্দ ও ভ্রাতৃত্ববোধের।
এ আলো মানব মুক্তির, এ আলো পবিত্রতার। মানব মুক্তির মহাপ্রাণ যিশু এসেছিলেন পথ দেখাতে, এসেছিলেন ভালোবাসার জয়গান নিয়ে। তাই তার জন্মদিনে সুরে সুরে স্তুতিগান ভক্তকুলের কণ্ঠে। চার্চেই শুরু হয় যিশুর জন্মোৎসবের আনুষ্ঠানিকতা। গির্জায় গির্জায় স্তুতিগানের মাধ্যমেই খ্রিস্টকে স্বাগত জানানো হয়। যিশুর জন্ম সময়ের প্রতীক কুড়ে ঘরে প্রণাম জানিয়ে পুরোহিত শুরু করেন প্রার্থনার আনুষ্ঠানিকতা। রাজধানীর তেজগাঁওয়ের হোলি রোজারি চার্চে ভোর থেকেই শুরু হয় প্রার্থনা। ভোরে কম থাকলেও সকাল ৯টার প্রার্থনায় ভক্তদের অংশগ্রহণে কানায় কানায় ভরে যায় গোটা চার্চ। যিশু বন্দনা সঙ্গীত, পবিত্র বাণী পাঠ আর প্রার্থনায় হয়ে ওঠে মুখর।
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে একটা সুন্দর সময় কাটাবো।
আজকে খুশি থাকতে পারি এবং সকলে যেন সুস্থ থাকতে পারি পরবর্তী দিনকালে।
দেশে যেন শান্তি বিরাজ করে, সবাই যেন আমরা ভালো মতো একসাথে সবাই থাকতে পারি।
এমন একটি সময় বড়দিন পালিত হচ্ছে যখন যিশুর জন্মভূমি ফিলিস্তিন রক্তাক্ত, হত্যা করা হচ্ছে হাজার হাজার নিরীহ মানুষকে। তাই যুদ্ধ থামিয়ে শান্তির আহ্বান যাজকের কণ্ঠে। প্রার্থনার বড় অংশ জুড়েই বিশ্ব মানবতার জন্য শান্তি কামনা। প্রার্থনা করা হয় সব ধর্ম বর্ণের মানুষের মঙ্গল।
আগামীতে যেন সরকার প্রতিষ্ঠিত হবে, সে সরকার যেন একটা স্থিতিশীল, গণতান্ত্রিক এবং দেশের জনগণ, জাতির জন্যে যেন আমরা সবসময় একত্রে একসঙ্গে পথ চলতে পারি, একসঙ্গে কাজ করতে পারি।
নৈরাজ্যের মধ্যে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, আমাদের একটা ভয় কাজ করে, সে ভয় দূরীভূত হওয়ার জন্য শান্তি প্রয়োজন সব দিক থেকে।
ফাদার ও সিস্টারের কাছ থেকে যজ্ঞ মিষ্টান্ন নেয়ার মাধ্যমে বড়দিনের প্রার্থনা শেষ করেন ভক্তরা। তবে কেবল আনন্দই নয়, হারানো স্বজনকে স্মরণেরও দিন আজ। তাই তো সেমিট্রিতে প্রিয়জনের কবরে মোমবাতি প্রজ্বলন ও প্রার্থনায় সময় কাটান অনেকে।
এবার হয়তো তারা নেই, তারা যেন মানে ভালো থাকতে পারে আর স্বর্গে যেন থাকতে পারে।
গির্জায় আসছি, অনেক আনন্দ করতেছি, গির্জাও করবো এখন দ্বিতীয় মিশা।
চার্চের আনুষ্ঠানিকতা সেরে অনেকেই ধরেন বাড়ির পথ। সেখানেও পরিবার পরিজন নিয়ে নানা আয়োজন। আর ছোটদের জন্য বড়দিন ধরা দিবে বড় বড় সব সারপ্রাইজ নিয়ে।
মা অনেক মজার মজার খাবার রান্না করছে।
অনেক জায়গায় ঘুরতে যাব, আজকে অনেক মজা করব এটি।
সামনে নতুন বছর, ক্রিসমাসের খুশির রেশ অব্যাহত থাকবে গোটা বছর, এমনটাই প্রত্যাশা। তারা প্রত্যাশা করছেন পৃথিবীর সকল যুদ্ধ, বিগ্রহ, সংঘাত থেমে যাবে, পৃথিবীর প্রতিটি মানুষ শান্তিময় জীবন লাভ করবে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
নানা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস। গত মধ্যরাত থেকেই শুরু হয় আনুষ্ঠানিকতা। ক্রিসমাস ইভে গির্জায় গির্জায় হয় বিশেষ প্রার্থনা। রীতি অনুযায়ী দিনের প্রথম প্রহরে বড়দিনের মূল আয়োজনের সূচনা হয় যিশুর জন্মস্থান বেথলেহেমে। মঙ্গলবার নেটিভিটি চার্চে লাতিন ধর্মগুরু পিয়ের বাতিস্তা পিজ্জাবেলার নেতৃত্বে হয় ক্রিসমাস ইভের বিশেষ প্রার্থনা। ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের নেতৃত্বে ধর্মীয় আয়োজনে যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। এ সময় যুদ্ধ সংঘাতের লাগাম টেনে শান্তিময় পৃথিবী গড়ে তোলার আহ্বান জানান খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু। দীর্ঘ ৫.৫ বছর পর ক্রিসমাস প্রার্থনার আয়োজন চলছে প্যারিসের নটরডেম ক্যাথেড্রালেও। যুদ্ধবিধ্বস্ত গাজা, সিরিয়ায় বড়দিনের প্রার্থনায় সামিল হন খ্রিস্ট ধর্মানুসারীরা। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ক্রিসমাস উদযাপনে চলছে নানা আয়োজন। প্রথমে সন্দেহভাজন হিসেবে আটক, পরে সব দায় স্বীকার। চাঁদপুরের আলোচিত সেভেন মার্ডারের ঘটনায় র্যাবের জালে আটক হয়েছে আকাশ মণ্ডল ওরফে ইরফান। র্যাবের দাবি, পূর্বের ক্ষোভ থেকেই ইরফান একাই খুন করেছে ৭ জনকে। গত রাতে বাগেরহাট থেকে আটক করা হয় তাকে। বুধবার বিকেলে চাঁদপুরের আদালতে তোলা হলে বিচারক ইরফানকে ৭ দিনের রিমান্ড দেন। সহকর্মী কাদের পলাশ ও খোকন চৌধুরীকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন তাজনুল ইসলাম, ছবি তুলেছেন মাহমুদুর রহমান জয়।
ব্যক্তিগত বিরোধ থেকেই চাঁদপুরে সেভেন মার্ডার। র্যাবের হাতে আটক ইরফানের সাক্ষ্য অন্তত তাই বলে। সাতজনকে হত্যায় নিজের সম্পৃক্ততা অকপটে স্বীকার করে নিয়েছে সে।
জাহাজের বাবুর্চি রানা রাতের খাবার রান্না করে, তখন রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং 3 পাতা ঘুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে।
কুমিল্লায় এক ব্রিফিংয়ে র্যাবের এই কর্মকর্তা জানান, বেতন ভাতা বৃদ্ধির দাবিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে জাহাজের মাস্টারের সাথে অসন্তোষ ছিল ইরফানের। সাক্ষী বা প্রত্যক্ষদর্শী যাতে কেউ না থাকে সেজন্য বাকিদের হত্যা করা হয়।
তার ক্ষোভ মূলত ছিল মাস্টারের ওপর এবং মাস্টারকে বেসিক্যালি হত্যা করার পর সে বুঝতে পারে যে এই জাহাজে তারা আরও 8 জন রয়েছে, সে যদি এখান থেকে পলায়ন করে তাহলে বাকি 7 জনের মধ্যে যে কোনো একজন তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলে দিবে, এতে করে সে ধৃত হয়ে যাবে। এই উদ্দেশ্যে বাকি 7 জনকে সে ক্রমান্বয়ে হত্যা করে।
নৌ শ্রমিকরা জানান, একটি জাহাজের মাস্টার আর সারেং নিয়োগ দিয়ে থাকেন মালিক, বাকিরা কাজ করে মাস্টার আর সারেংয়ের হাত ধরে। শ্রমিকরা সবসময় বৈষম্যের শিকার হন বলে জানান তারা।
যে বেতন হয় এ বেতনে জীবন চালানো একজন মানুষ চলতে পারে, কোনো মতে টেনে টুনে একজন মানুষ চলতে পারে।
ফ্যামিলি বর্গ নিয়ে চলা খুবই কষ্টকর। বেতন ভাতা বাড়ানোর একটা ক্ষোভ আমাদের ভিতর, সবার ভিতরে আছে যে বেতন বাড়াচ্ছে না কেন, বেতন বাড়াতে হবে। আমরা এ নিয়ে প্রতিদিন আমরা তাদেরকে তদারকি করি।
তবে শ্রমিকরা বলছেন, জাহাজ ইরফান একা চালিয়ে এসেছে এমনটা প্রায় অসম্ভব। সুতরাং তার সঙ্গে সহযোগী আরও কেউ ছিল কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন।
একজনে মনে করেন কি যেন চালাবো কীভাবে, একজন মনে করেন কি যেন আপনার ওই টেলিগ্রাফ ওই জবাব দেবো কিরা, আর উপরে সুকান্ত ধরবে কিরা, ওই ছুটাবো কিরা, মিনিমাম তিনজন চারজন যেগুলো লাগে।
এদিকে ঘটনাস্থলে লাইটার জাহাজ এমভি আল বাখেরা থেকে আজও আলামত সংগ্রহ করেছে সিআইডি ক্রাইম সিন।
আলামত জব্দ করব এবং বিচারের স্বার্থে সেটা উপস্থাপন করা হবে। তো আমরা এখানে আজকে যে ঘটনাস্থলে যেসব আলামত পাওয়া যাচ্ছে ওগুলো আমরা কালেকশন করতেছি, এখনও কালেকশনরত অবস্থায় আছি।
গ্রেফতার হওয়া ইরফানের স্বীকারোক্তি অনুযায়ী এই পুরো হত্যাকাণ্ডটি একটি পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এই হত্যাকাণ্ডের বিচার যেমন একটি জরুরি বিষয়, ঠিক সেই পর্যায়ে শ্রমিকরা বলছেন পেছনের যে কারণ বলা হচ্ছে সেটিও বিবেচনায় রাখা দরকার। তবে তদন্ত শেষ পর্যন্ত কোন দিকে পৌঁছায় সেটিই দেখার অপেক্ষা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, হাইমচর, চাঁদপুর।
গণশুনানি বা জনমত যাচাই না করে বড় প্রকল্প হাতে নেবে না পরিবেশ মন্ত্রণালয়। অল্প সময়ে ৫৩ বছরের পরিবেশ দূষণ দূর করা সম্ভব নয় বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। বুধবার রাতে তেজগাঁয়ে চ্যানেল I চেতনা চত্বরে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চ্যানেল I প্রকৃতি সংরক্ষণ পদক ২০২৩ বিতরণ অনুষ্ঠানে একথা জানান উপদেষ্টা। বলেন, পরিবর্তনের ধারা শুরু করে যাবে মন্ত্রণালয়। এ সময় ঢাকার খাল দখল প্রসঙ্গে তিনি বলেন, ঢাকার ২১টি খালকে সংযুক্ত করে ব্লু নেটওয়ার্ক করা ও নদী দূষণ দখলমুক্ত করার কাজ দ্রুত শুরু হবে। এছাড়া বন্য প্রাণী হত্যা করে আর কেউ পার পাবে না। বন্যপ্রাণী হত্যা ও পরিবেশ নষ্ট করার কোনো তথ্য পেলে তা মন্ত্রণালয়কে জানানোর পাশাপাশি পরিবেশ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
আমার জন্য এই জন্য আরো বেশি আনন্দের আমরা এমন করে একজন নদী কর্মীকে আমি যে কোনো উন্নয়ন প্রকল্পে বলে দিয়েছি যে গণশুনানি না করে, জনমত যাচাই না করে আমার টেবিলে আনবেন না। আর জনমত যাচাইও যেন সত্যিকার অর্থেই জনমত যাচাই হয়। ৫৩ বছরের সমস্যা আপনি এক বছরে সমাধান করতে পারবেন না, কিন্তু সমাধানের প্রক্রিয়াটাও যদি আমরা শুরু করে দিয়ে যেতে পারি, যদি জনগণকে বুঝাতে পারি যে কেন এই সমাধানগুলো দরকার এবং এই সমাধানগুলো সম্ভব, তাহলে আমার মনে হয় একটা কাজ হবে।
শ্রমিকরা যদি রুখে দাঁড়ায়, রাজপথে নেমে আসে, তাহলে সরকারের কেউ রেহাই পাবে না, এই হুঁশিয়ারি দিয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বুধবার সকালে চাঁদপুরে ৭ নৌ শ্রমিককে হত্যার প্রতিবাদে সদরঘাটে হয় সমাবেশ ও মানববন্ধন। সেখানে তিনি বলেন, দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে নষ্ট করতেই স্বৈরাচারী সরকারের দোসররা ঘটিয়েছে হত্যাকাণ্ড।
অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে তাদের উদ্দেশ্যে জনগণের সামনে তুলে ধরার দাবি জানান তিনি। চরম ক্ষোভ প্রকাশ করে মানববন্ধনে অংশগ্রহণকারীরা অপরাধীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। নৌপথে নাবিকদের নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং অভ্যন্তরীণ মেরিন সেক্টরে তদারকির জন্য একটি স্বাধীন মনিটরিং সিস্টেম চালুর দাবি জানান তারা।
সরকার এবং প্রশাসনের প্রতিটি মহলকে এই হত্যাকাণ্ড স্পর্শকাতর এবং গুরুতর একটা উদ্দেশ্যমূলক হত্যাকাণ্ড হিসাবে চিহ্নিত করে আজকে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি করছি। যদি শ্রমিক রুখে দাঁড়ায়, ক্ষেপে ওঠে, রাজপথে নেমে আসে, আপনারাও কেউ রেহাই পাবেন না।
খিলগাঁয়ে অনুষ্ঠিত হল অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস। অনুষ্ঠানের শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ করা হয়। খিলগাঁয়ের কুমিল্লা হোটেল সংলগ্ন সড়কে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব।
2000 ছেলে পেলে আমাদের সন্তানেরা শহীদ হয়েছে। এর মধ্যে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, আমাদের মূল দলের ভাইরাও আছে কিছু। কেউ পা হারিয়েছে, হাত হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ মুখ হারিয়েছে, আমরা দেখেছি। আজকে এই অনুষ্ঠানে দাঁড়িয়ে সেই সমস্ত সন্তানদের স্যালুট জানাই।
টেকনাফের শাহপরীর দ্বীপে গরিব অসহায় দুস্থ পরিবারের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছেন বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার সকালে কক্সবাজার জেলার টেকনাফ থানাধীন শাহপরীর দ্বীপে শীত বস্ত্র বিতরণ করেন কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল জিয়াউল হক। বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ কোস্টগার্ড উপকূলের সুবিধাবঞ্চিত মানুষের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। দীর্ঘদিন ধরেই গরিব, দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে বিভিন্ন সময় শীতবস্ত্র বিতরণের মাধ্যমে জনকল্যাণমূলক সেবা প্রদান করে আসছে কোস্টগার্ড। উপকূলীয় এলাকাসমূহে এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত রাখবে বলে জানান মহাপরিচালক।